এটা হচ্ছে 2 স্ট্রোক পেট্রোল মোবিল মিক্স করে চালাতে হবে না চাইনিজ হুন্ডা?
100% অরিজিনাল হুন্ডা, এটা অরিজিনাল হুন্ডা, অরিজিনাল হুন্ডা।
অরিজিনাল, আপনারা নিজেরাই নিয়ে আসেন,
জি, প্রত্যেকটা মেশিনের সাথে 1 বছর ইঞ্জিন রিপ্লেসমেন্টের গ্যারান্টি আছে। ইঞ্জিনের রিং পিস্টন, লাইনার সেট, এগুলো সব ধরনের অ্যাক্সেসরিজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ইঞ্জিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
মানে 1 বছরের মধ্যে চেঞ্জ করে দিবেন ইঞ্জিন সমস্যা হলে।
জি, ইঞ্জিন চেঞ্জ করে দিবে। ট্রিমার লাইন 2.7, 2.4, round, square.
হ্যাঁ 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 হ্যাঁ, Heavy steel, সহজে জং পড়বে না, ভাঙবে না।
জি, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম বডি।
আর এটা কি বডি? এটা ও, এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের বডি, লন মোয়ার।
জি, এই বডিটারই শুধু গ্যারান্টি আছে 5 বছরের। এই হ্যান্ডেলটা থাকবে, এই হ্যান্ডেলটাতে কাজ করবে।
এই হ্যান্ডেল থাকবে প্রত্যেকটা মেশিনের সাথে, হ্যান্ডেল থাকবেই।
জি, টু স্ট্রোক অনেক হেভি কাজ করার জন্য এটা সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী এবং সরকারি প্রতিষ্ঠানগুলোতে টু স্ট্রোক মেশিনই চলে।
সম্পূর্ণ ইঞ্জিন সেটটাই আছে আপনাদের কাছে।
সম্পূর্ণ ইঞ্জিনের সেটটা। জি,
এই যে এখানে একটা মডেল আছে দর্শক। আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু ধান কাটা ঘাস কাটা মেশিন দেখাবো। এই যে এখানে দেখতে পাচ্ছেন আমরা কয়েকটা মডেল ডিসপ্লে করে রেখেছি, আর আমাদের সাথে আছে মাসুম ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো মাসুম ভাই, আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা হচ্ছে ঢাকা নবাবপুর, সাবেক ঢাকা হোটেলের বিপরীতে আর কে ইলেকট্রিক মার্কেট, দ্বিতীয় তলা, দ্বিতীয় নম্বর দোকান। এই যে আমাদের রাস্তায় সাইনবোর্ড দেওয়া আছে, বাংলাদেশ হার্ডওয়্যার লনমোর মেশিনারি।
আচ্ছা, বাংলাদেশ হার্ডওয়্যার প্রতিষ্ঠানের নাম। আচ্ছা, তো দর্শক তারপরে যদি আপনাদের চিনতে সমস্যা হয় স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। তো আমরা এখন কিছু কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব। তো ভাই এখানে তো দেখতে পাচ্ছি কয়েকটা মডেলের মেশিন রাখা আছে। তো সর্বপ্রথম আমরা কোনটা দেখব?
সর্বপ্রথম আমরা দেখব Honda four stroke.
Honda four stroke দিয়ে শুরু করবেন?
জি,
আচ্ছা, এই যে এখানে এটা কি ফোর স্ট্রোক হোন্ডা
যেটা হোন্ডা ফোর স্ট্রোক, এটা হচ্ছে চায়নাটা।
চায়নাটা, মানে এক কথায় চাইনিজ হোন্ডা আর কি।
জি, চাইনিজ হোন্ডা মেশিন, এটার কোয়ালিটিও ভালো। চায়না মেশিন হলে যে মেশিন খারাপ তা না।
হ্যাঁ হ্যাঁ,
এটার সাথে আমরা 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি প্রোভাইড করছি।
আচ্ছা, এটার সাথে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
জি,
এই মেশিনের সাথে কি কি থাকবে?
এই মেশিনের সাথে থাকবে একটা ধান কাটার সেট থাকবে, ধান কাটার জন্য, ঘাস কাটার জন্য একটা ব্লেড থাকবে এবং ঘাস কাটার জন্য একটা বাটি থাকবে এবং প্রত্যেকটা মেশিনের সাথে এই হ্যান্ডেলটা থাকবে, যে হ্যান্ডেলটাতে কাজ করবে।
হ্যাঁ হ্যাঁ, ব্লেড থাকবে, আর কি থাকবে? বাটি থাকবে, এই হ্যান্ডেল থাকবে, প্রত্যেকটা মেশিনের সাথে হ্যান্ডেল থাকবেই।
জি,
আচ্ছা, এটা প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস হচ্ছে 13,500 টাকা। 500 টাকা।
13,500 টাকা, দুইটা ব্লেড সহ।
দুইটা, একটা ব্লেড, একটা ঘাস কাটার বাটি আর ধান কাটার সেট সহ 13,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, তো দর্শক আপনারা বিস্তারিত জানতে এই হোয়াটসঅ্যাপে নক দিবেন।
এরপর আমরা দেখবো টু স্ট্রোক মেশিন।
টু স্টক, ভাই এটা কি ব্র্যান্ড?
জি, এটা হচ্ছে তানাকা টেকনোলজি অফ জাপান।
এটা এগুলো কি আপনারা নিজেরাই নিয়ে আসেন?
জি জি,
আচ্ছা দর্শক আমি একটু ঘুরিয়ে দেখাচ্ছি মেশিনটা, একটু ঘুরিয়ে দেখাবেন আমাদের। এটা হচ্ছে 2 স্ট্রোক পেট্রোল মোবিল মিক্স করে চালাতে হবে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, পেট্রোল মোবিল মিক্স করে চালাতে হবে। আর ভাই এগুলো কিরকম ব্যাকআপ দিবে 1 লিটারে?
1 লিটার অকটেন এটা 1 ঘন্টা 10-15 মিনিটের মতো ব্যাকআপ দিবে।
এটার সাথে কি কি দিবেন এটার সাথে?
এটার সাথেও থাকবে এক ধান কাটার একটা সেট থাকবে, একটা গোল ব্লেড থাকবে এবং একটা ঘাস কাটার জন্য একটা বাটি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস হচ্ছে 15,500 টাকা, 500 টাকা।
15,500 টাকা,
এরপর আমরা একটা কোরিয়ান মেশিন দেখবো, Korean two stroke machine.
Korean 2 stroke.
জি,
ভাই 2 স্ট্রোক কেন ব্যবহার করবে? 2 স্ট্রোকের সুবিধা কি?
টু স্ট্রোকের সুবিধা হচ্ছে এটা আপনার অনেক হেভি কাজ করার জন্য লংজিভিটি বেশি এবং বেশি দিন সার্ভিস দিয়ে থাকে।
আচ্ছা, এটা হচ্ছে টু স্ট্রোকের। তো দর্শক, অনেকে বলে যে ভাই টু স্ট্রোক ভালো না, ভালো না, বিষয়টা এরকম না। টু স্ট্রোক যদি ইঞ্জিন ভালো হয় টু স্ট্রোকও ভালো।
টু স্ট্রোক ইঞ্জিন ভালো হলে টু স্ট্রোক ভালো হয়। ইভেন টু স্ট্রোক অনেক হেভি কাজ করার জন্য, এটা সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী এবং সরকারি প্রতিষ্ঠানগুলোতে টু স্ট্রোক মেশিনই চলে।
আর আরেকটা বিষয় হচ্ছে টু স্ট্রোকে কিন্তু মোবিলের চেম্বার যেহেতু আলাদা থাকে না, মেনটেনেন্স করাও সুবিধা, আবার ওয়েট কিন্তু কম হয়।
সুবিধা, ইজি, ওয়েটও কম হয়।
আচ্ছা, তো ভাই এই যে টু স্ট্রোক, এটা দিয়ে কি কি ধরনের কাজ করা যাবে?
টু স্ট্রোক দিয়ে আপনার ঘাস কাটা যাবে, ধান কাটা যাবে, পানি উঠানো যাবে, মাটি নিড়ানো যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলোও করা যাবে যদি ইঞ্জিন ভালো হয়।
জি জি, ইঞ্জিন ভালো হবে।
আচ্ছা, এটা প্রাইস কত রাখতেছেন এটা টু স্ট্রোক?
এটার প্রাইস হচ্ছে, এটা হচ্ছে বিএইচ পাওয়ার, আমাদের নিজস্ব মডেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইস হচ্ছে আপনার 35,000 টাকা।
35,000 টাকা।
35,000 টাকা ডিসকাউন্ট আছে আলোচনা সাপেক্ষে।
আর এটার সাথে কি কি দিবেন এটার সাথে?
এটার সাথে থাকবে ধান কাটার সেট আপ, একটা গোল ব্লেড, একটা বাটি এবং একটা সোতা, একটা ট্রিমার লাইন থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এগুলা থাকবে এই মেশিনটার সাথে।
জি, এরপরে আমরা দেখবো Honda four stroke, original four stroke machine, যেটা এটা অরিজিনাল ফোর স্ট্রোক মেশিন।
ভাই এটা কি অরিজিনাল? ভাই অরিজিনাল কিভাবে চিনবে?
এটা অরিজিনাল মেশিন সবাই বলে খোদাই করা থাকে, এখানে খোদাই করা থাকে, ওখানে খোদাই করা থাকে, কিন্তু অ্যাকচুয়ালি অরিজিনাল যে মেশিনটা, এটার সাথে চিনার আরো অনেক উপায় আছে, যেটা যদি আমি ভিডিওতে বলে দিতে, সেক্ষেত্রে অনেকে আছে চায়না থেকে কপি করে এনে বলবে এটা অরিজিনাল।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো এক্ষেত্রে যেটা করতে হবে, কাস্টমার যদি ভিডিও কল দেয় আপনি,
সেক্ষেত্রে আমরা এটা প্রুফ করে দেবো যেটা অরিজিনাল মেশিন, এবং এটার সাথে আপনার 1 ইয়ার্স ইঞ্জিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
হ্যাঁ, মানে এক বছরের মধ্যে চেঞ্জ করে দিবেন ইঞ্জিন সমস্যা হলে।
জি, ইঞ্জিন চেঞ্জ করে দিবে, জি, সমস্যা হলে
আসলে অরিজিনাল বলতে কি, আপনার মূল কথা হচ্ছে মেশিন ভালো হতে হবে।
ভালো হতে হবে
অরিজিনাল আর ডুপ্লিকেট কোনো বিষয় না, মেশিনটা ভালো হতে হবে।
না।
যদি মেশিন ভালো হয় অবশ্যই অরিজিনাল।
জি অবশ্যই।
আর এই দেখুন, আমি একটু দেখিয়ে দিচ্ছি, এই দেখুন এখানে কিন্তু এই যে কাগজপত্র দেওয়া আছে। আর মেশিনের যে গেট আপটাও কিন্তু অনেক সুন্দর একটা গেট আপ দেখতে পাচ্ছেন, এগুলো দেখলেই কিন্তু বোঝা যায়। বা এটার সাথে কি কি থাকবে?
এটার সাথে থাকবে, মেশিনটার সাথে শুধু একটা ব্লেড আসে, অরিজিনাল মেশিনের সাথে অনলি একটা ব্লেড আসে।
ব্লেড আসে, আর এর পাশাপাশি অন্যান্য ব্লেড চাইলে নিতে পারবে।
জি, এর পাশাপাশি অন্য কিছু চাইলে নিতে পারবে।
হ্যাঁ
এবং কি এই মেশিনের সাথে আমরা দিচ্ছি একটা উন্নত মানের 12,000 RPM এর একটা বাটি দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু অনেক হেভি একটা ব্লেড দেখতে পাচ্ছেন, এটা মেবি ঘাস কাটার জন্য ব্যবহার করা হয়।
জি জি জি, আর একটা আমরা এক প্যাকেট ট্রিমার লাইন দিয়ে দিচ্ছি এটার সাথে।
হ্যাঁ, আর ওই যে আপনার ধান কাটার জন্য, নিড়ানি দেওয়ার জন্য যে ব্লেডগুলো এটার সাথে ব্যবহার করা যাবে, ওগুলো চাইলে আপনাদের কাছ থেকে নিতে পারবে।
জি, ওগুলো চাইলে আমাদের সাথে নিতে পারবে।
আচ্ছা, এটা প্রাইস কি বলবেন কাস্টমারকে?
যে এটার প্রাইস হচ্ছে 36,000 টাকা, কিছুটা ডিসকাউন্ট দেওয়া যাবে, কিন্তু ওটা হচ্ছে আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে ডিসকাউন্টে নিতে পারবে।
জি,
আর ওয়ারেন্টি তো বলেই দিলেন এক বছরের।
এক বছরের ইঞ্জিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ইনশাআল্লাহ এটাতে ইঞ্জিনে কোনো প্রবলেম হয় না।
হ্যাঁ হ্যাঁ
ইঞ্জিনের ব্যাপার যদি হয় সেক্ষেত্রে আমরা এক বছরের মধ্যে ইঞ্জিন রিপ্লেস করে দিব।
হ্যাঁ, তো দর্শক স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আরও বিস্তারিত আপনারা জানতে পারবেন।
সকল ধরনের ঘাস কাটার মেশিন, ধান কাটার মেশিন, পিঠে নিয়ে যেই মেশিনটা দিয়ে কাটে, যেটাকে আমরা বলি ব্যাকপ্যাক ব্রাশ কাটার।
হ্যাঁ
ব্রাশ কাটারের যত অ্যাক্সেসরিজগুলো আছে, ব্লেড, কার্বোরেটর, আপনার ব্রেক শো, কার্বোরেটর, তারপর বুস্টার, ট্রিমার লাইন, ring piston লাইনার, ইঞ্জিনের রিং পিস্টন লাইনার সেট, এগুলো সব ধরনের অ্যাক্সেসরিজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সবই আছে আর কি। আচ্ছা ভাই, এখানে কি কি ব্লেড আছে একটু দেখিয়ে দিবেন আমাদের।
এখানে আছে ঘাস কাটার ব্লেড, ঘাস কাটার ব্লেড,
হ্যাঁ, এটা আচ্ছা, ঘাস কাটার জন্য পারফেক্ট।
জি।
আর এরপরে কি আছে?
এটা হচ্ছে ধান কাটার ব্লেড,
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ধান কাটার ব্লেড।
জি। এটা হচ্ছে ঘাস কাটার মাইনাস ব্লেড এসএস এর, জি।
আচ্ছা, এসএস এর হবে। এরপর
এরপর হচ্ছে ঘাস কাটার, এটা হচ্ছে ঘাস কাটার আরেকটা ব্লেড, তিন মাথার ব্লেড যেটা বলবো।
আচ্ছা, হুম হুম হুম, তারপরে যে এখানে দুইটা ব্লেড আছে।
এটা হচ্ছে ঘাস কাটার ব্লেড, এটাও হচ্ছে ঘাস কাটার ব্লেড।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও মানে অনেক ধরনের ব্লেড আছে। আর এই যে এখানে তো দেখতে পাচ্ছি, এটা কি? এটা কি?
এটা হচ্ছে মেশিনের কার্বোরেটর,
ও, এটা হচ্ছে মেশিন, ধান কাটা মেশিনের কার্বোরেটর।
ধান কাটা ঘাস কাটা মেশিনের কার্বোরেটর।
এখানে আবার একটা মডেল আছে দর্শক দেখুন। আর এই যে এখানে কিন্তু এই যে ঘাস কাটার কি কি ব্লেড আছে এখানে?
এখানে ঘাস কাটার মেশিনের বুস্টার যে বাটি, যেটা ট্রিমার লাইন, এটা দিয়ে যে ঘাসগুলো কাটে সেই ঘাসগুলো কাটার বাটিগুলো হচ্ছে এই 3-4 ধরনের বাটি আছে, জি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই, এটা মেবি কম দামি। মানে এগুলো আপনাদের কাছে কত টাকা থেকে শুরু হয় এই বাটিগুলা?
এগুলো আমাদের কাছে শুরু হয় 700 টাকা, 600 টাকা থেকে, 600 টাকা থেকে শুরু হয়, জি।
এটা হচ্ছে 600 টাকা থেকে শুরু হয় ঘাস কাটার বাটি। আর এই পাশে কি আছে একটু দেখিয়ে দেবেন আমাদের। হ্যাঁ
এই পাশে আছে আমাদের ঘাস কাটা ধান কাটার যে মেশিনগুলো, মেশিনের যে ইঞ্জিনের ring piston liner set, engine সেটটা, সম্পূর্ণ ইঞ্জিনের সেটটা, জি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও মানে সম্পূর্ণ ইঞ্জিন সেটটাই আছে আপনাদের কাছে। এই যে এখানে একটা মডেল আছে দর্শক। আর এই যে এটা মেবি সামনে থাকে।
যেটা কেস বাটি, এটাকে বলে কেস বাটি,
আচ্ছা আচ্ছা, কেস বাটি। আবার এই যে এখানে এই রাবারগুলোও আছে।
জি। ট্রিমার লাইন 2.7, 2.4, রাউন্ড, স্কোয়ার সবগুলোই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর এমনকি দেখুন এই যে স্পার্ক প্লাগগুলোও কিন্তু আছে,
স্পার্ক প্লাগ, 2 স্ট্রোক মেশিনের স্পার্ক প্লাগ, 4 স্ট্রোক মেশিনের স্পার্ক প্লাগ সবগুলোই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
2 স্টক 4 স্টক সবই আছে আপনাদের কাছে। আবার এই যে হেভিগুলাও কিন্তু আছে।
এটা হচ্ছে লন মোয়ার মেশিনের স্পার্ক প্লাগ।
ও লন মোয়ার স্পার্ক প্লাগ। তো দর্শক আপনারা ব্লেড এবং যে কোনো অ্যাক্সেসরিজ নিতে কিন্তু চলে আসবেন তাদের প্রতিষ্ঠানে। ভাই, আর এই যে মেশিনগুলো আপনারা দেখিয়ে দিচ্ছেন, এগুলো সার্ভিসটা কিভাবে দিবেন?
এগুলো সার্ভিসটা দিব আমরা যখন ওনাদের কোনো কাস্টমারদের মেশিনে যখন কোনো প্রবলেম হবে সেক্ষেত্রে আমাদেরকে কল করলে যদি কাস্টমার নিয়ে আসতে পারে সেক্ষেত্রে আমরা সার্ভিস করে দিব, যদি নিয়ে না আসতে পারে সেক্ষেত্রে আমাদের কোরিয়ারে পাঠিয়ে দিলে আমরা এখান থেকে ঠিক করে দিয়ে কাস্টমারকে কোরিয়ারে দিয়ে দিব,
কুরিয়ারে পাঠিয়ে দিবেন। আচ্ছা, আপনারা নিজস্ব সার্ভিসিং সেন্টারে সার্ভিস করে আবার কুরিয়ারে পাঠিয়ে দিবেন কাস্টমারের ঠিকানায়।
পাঠিয়ে দিব, জি।
তো এরপরে কি দেখবো আমরা?
এরপরে আমরা দেখব lawn mower machine.
আচ্ছা, লন মোয়ার, যারা বড় বড় মাঠে ঘাস কাটতে চায়, অথবা
ক্রিকেট, ফুটবল, গলফ মাঠে যারা ঘাস কাটতে চায় তাদের জন্য, এবং রিসোর্ট, পার্ক, তারপরে আপনার বিভিন্ন বড় বড় ইন্ডাস্ট্রিয়াল, যেখানে আপনার সমতল এরিয়ায় যেসব জায়গায় ঘাসগুলো আপনার হয়ে থাকে সেই সব ঘাস কাটার জন্য এই lawn mower মেশিন।
আবার অনেকে কিন্তু বাড়ির পাশেও বড় এরিয়ায় ঘাস কাটার। ভাই এই যে এটা কি ব্র্যান্ড এটা?
এটা হচ্ছে হোন্ডা মেশিন, এটা আপনার 196 সিসির,
আচ্ছা, এই যে 196 সিসি OHB engine আর কি।
96 সিসি।
ভাই এই যে এটা কি হুন্ডা?
জি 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 জি, এই যে 100% অরিজিনাল হুন্ডা, এটা অরিজিনাল হুন্ডা, অরিজিনাল হুন্ডা।
এটাও তো মেবি হুন্ডা, এটাও হুন্ডা। ভাই এগুলো কি অরিজিনাল হুন্ডা না চাইনিজ হুন্ডা? অরিজিনাল, আপনারা নিজেরাই নিয়ে আসেন।
জি, প্রত্যেকটা মেশিনের সাথে 1 বছর ইঞ্জিন রিপ্লেসমেন্টের গ্যারান্টি আছে,
মানে প্রত্যেকটা লন মোয়ারের সাথে 1 বছরের ইঞ্জিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর সার্ভিস ওয়ারেন্টিও থাকবে নাকি?
ইঞ্জিন রিপ্লেসমেন্টের গ্যারান্টি আছে। জি, সার্ভিস ওয়ারেন্টিও থাকবে।
আর যদি সমস্যা হয় আপনারা নিজস্ব সার্ভিসিং সেন্টারে সার্ভিস করিয়ে দিবেন,
আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার আছে, আমরা সাথে সাথে সার্ভিস করে দিয়ে থাকি।
সার্ভিস করিয়ে দিবেন। আর ভাই আমরা এটা দিয়ে শুরু করি। এটা হচ্ছে 195 সিসি ইঞ্জিন।
জি,
আর এগুলা তো আপনার পেট্রোলে চলবে না অকটেনে? এগুলা অকটেনে।
এগুলো স্যার চলবো অকটেনে, অকটেনে।
আচ্ছা দর্শক এই দেখুন, এই যে গিয়ার দেওয়া আছে বিভিন্ন ছোট ছোট করে কাটার।
জি জি
ভাই প্রাইস কি বলা যাবে না এগুলার?
জি, এগুলো প্রাইস বিভিন্ন হর্স পাওয়ার বিভিন্ন প্রাইস হয়, সেক্ষেত্রে কাস্টমাররা আমাদের কল করলে আমরা আলোচনা সাপেক্ষে তখন বলে দেব।
আচ্ছা আপনার এই যে হোন্ডা যেটা আছে, যদি কেউ অরিজিনাল হোন্ডা নিতে চায় কত টাকা থেকে শুরু হয়
জি, আমাদের অরিজিনাল হোন্ডা যেটা আপনার শুরু হয় 6.5 হর্স পাওয়ার, এখান থেকে আমাদের শুরু হয়, আর ওটার প্রাইস হচ্ছে আমাদের 65,000 টাকা।
সর্বনিম্ন? হ্যাঁ, 65,000 টাকা। 6.5 বলতে 6.5 গোড়া।
জি,
আর চাইনিজ হোন্ডা যদি চায়,
চাইনিজ হোন্ডা যদি চাই সেক্ষেত্রে আমাদের 35,000 টাকা, 42,000 টাকা, 48,000 টাকা।
হ্যাঁ মানে কম দামি বেশি দামি সবই আছে।
জি
দর্শক আমি একটু মডেলগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আবার এই যে এখানে একটা আছে, ভাই এটা কি একটু হেভি হবে এটার থেকে?
জি, ওটা থেকে এটা আরো হেভি।
অনেক হেভি। দর্শক দেখুন এই যে চাকা দেওয়া আছে।
ওইটা হচ্ছে 6.7, 6.5 হর্স পাওয়ার, এটা হচ্ছে 9.5 হর্স পাওয়ার, এটা হচ্ছে 9.5 হর্স পাওয়ার।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 9.5 ঘোড়া।
জি,
ভাই এটার বডিটা কি টাইপ এটা?
এটা হচ্ছে স্টিল বডি, এটা স্টিল বডি, ওটাও স্টিল বডি।
ও এটা হচ্ছে স্টিল। আর এটা হ্যাঁ
মার্কেটে অনেক স্টিল বডির মাল পাওয়া যায়, সেক্ষেত্রে দেখা যায় যে মার্কেটে যে মালগুলো পাওয়া যায় ওই স্টিলেরই, বাট ওইগুলো অনেক হালকা, কিন্তু এগুলো স্টিল হলো অনেক হেভি।
হালকা, মানে হ্যাঁ এগুলা হেভি স্টিল, সহজে জং পড়বে না, ভাঙবে না।
জি, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম বডি।
আর এটা কি বডি এটা? ও এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের বডি, লন মোয়ার।
জি, এই বডিটারই শুধু গ্যারান্টি আছে 5 বছরের।
ও আচ্ছা, অনেক হেভি বডি আর কি।
জি
আর অ্যালুমিনিয়াম হলে কিন্তু আপনার হালকাও হয়।
জি,
তো দর্শক যারা এগুলো নিতে চান তাদের প্রতিষ্ঠানে চলে আসবেন। তো ভাই আপনাদের কাছ থেকে এই মেশিনগুলো যদি অনলাইনে কুরিয়ারের মাধ্যমে নিতে চায় তাহলে কিভাবে নিবে?
কোরিয়ার মাধ্যমে সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ওইটা কাস্টমারের সাথে কথা বললে দেন আমরা ওটা পাঠিয়ে দিয়ে থাকি।
তো দর্শক আপনারা কিন্তু কন্ডিশনের মাধ্যমে মালগুলো নিতে পারবেন। এক্ষেত্রে যেটা করবেন অবশ্যই ভিডিও কলে লেনদেন করবেন। তো আমরা ভিডিওটা শেষ করে দিব। ভাই ঠিকানাটা আবার বলে দিবেন আমাদের।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা নবাবপুর, সাবেক ঢাকা হোটেলের বিপরীতে আর কে ইলেকট্রিক মার্কেট, দ্বিতীয় তলা, দ্বিতীয় নম্বর দোকান। আমাদের রাস্তায় সাইনবোর্ড দেওয়া আছে।
এই দেখুন এই যে সাইনবোর্ড দেওয়া আছে। তারপরে যদি আপনাদের চিনতে সমস্যা হয় স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। আর পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।